আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
সারা বাংলাদেশে আমরা যারা অনলাইন এবং অফলাইনে বিজনেস করি, কিন্তু ভালো প্রোডাক্টের জন্য আমরা যারা বিজনেসের সফলতা আনতে পারছি না, অথবা ভালো প্রোডাক্টের জন্য আমরা যারা বিজনেস শুরু করতে পারছি না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমরা পাকিস্তানি বিভিন্ন পণ্যের সাথে এবং পণ্যের কোম্পানির সাথে পরিচিত হব। আপনারা সেই কোম্পানির সাথে কথা বলে পাইকারিতে মাল নিয়ে সারা বাংলাদেশে অনলাইন এবং অফলাইনে বিক্রি করতে পারবেন। আমরা কিছু প্রোডাক্টের ছবি দেখাবো এবং কোম্পানির ভিজিটিং কার্ড, অ্যাড্রেস বা ইত্যাদি আমি আপনাকে ভিডিওর মাঝে দেখানোর চেষ্টা করব। চলুন দেখে আসি পাকিস্তানি সেই প্রোডাক্টগুলো। আমি ভিডিওর শুরুতেই আপনাদেরকে দেখাচ্ছি পাকিস্তানি সুন্দর সুন্দর ড্রেস। সামনে আছে আমাদের পাকিস্তানি দোকানদার ভাই, দেখতে পাচ্ছেন অসংখ্য ড্রেস রয়েছে। এগুলো সবগুলো ড্রেস শুধুমাত্র পাইকারি সেল করা হয়। আমি ভিডিওর শেষে আপনাদেরকে ভিজিটিং কার্ড দেখাই দিব, যাতে সেখান থেকে আপনার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ড্রেসগুলো সংগ্রহ করতে পারবেন। এবং এই ড্রেসগুলো সম্পূর্ণই আনকমন। গ্যালারিতে দেখাচ্ছেন আমার এক পাকিস্তানি ভাই, দেখাচ্ছেন সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো যদি আপনারা অনলাইনে এবং অফলাইনে বিক্রি করতে চান, ভাইদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো পাকিস্তান থেকে সংগ্রহ করে সরাসরি বিক্রি করতে পারবেন। সারা বাংলাদেশে কোনো প্রকার কপি হওয়ার সুযোগ থাকবে না ইনশাআল্লাহ। সুন্দর একটি ড্রেস, একদম আনকমন। এই ড্রেসগুলো যদি আপনি এই পাকিস্তান থেকে সংগ্রহ করতে চান, তাহলে ভাইদের মাধ্যমে আপনি সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য কালারের অসংখ্য ড্রেস। এই ড্রেসগুলো খুবই কোয়ালিটিফুল। পাকিস্তানি অসংখ্য অসংখ্য ড্রেস। এগুলো হচ্ছে পার্টি ড্রেস আছে, প্রিন্টের আছে, এমব্রয়ডারি আছে, অসংখ্য ড্রেস রয়েছে। আমি এখন যে কোম্পানিতে বা যে শোরুমে দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে সেই কোম্পানির এই ভিজিটিং কার্ড। আপনি এই অ্যাড্রেস থেকে আপনার কোম্পানির সকল তথ্য পেয়ে যাবেন এবং এখান থেকে আপনার এই ড্রেসগুলো সংগ্রহ করে আপনি অনলাইনে এবং অফলাইনে বিক্রি করতে পারবেন। পাকিস্তানি হ্যান্ডমেড ব্যাগ নিয়ে যারা বিজনেস করতে চান তারা এখানে যোগাযোগ করতে পারেন।
Bag.
সুন্দর সুন্দর কালারের হ্যান্ডমেডের ব্যাগ রয়েছে, সুন্দর কালার, হ্যাঁ সুন্দর কালার, সুন্দর ডিজাইন, সুন্দর আর্ট শিল্পী দিয়ে ডিজাইন করেছে।
Very, very sundar colors. Yeah. Yeah. And very spacious.
ভিতরের কোয়ালিটি খুবই সুন্দর। যারা এই ব্যাগগুলো ক্রয় করতে চান তারা আমাদের এই কোম্পানির এই কিউআর কোড স্ক্যানিং করে বিভিন্ন তথ্য নিয়ে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
Dresses भी देखें। Dresses. I'm Nazish Khan from Pakistan, and this is my brand, means ready to wear, embroidered, stylish, trendy, and welcome. We are here for Bangladeshi people. Please come and visit Nazish Apparels.
G, thank you, thank you, thank you.
Thank you. Have a great day.
আমরা জানি পাকিস্তানি ড্রেসের যেমন ডিমান্ড আছে, তেমনি পাকিস্তানি শাল কিন্তু বাংলাদেশের বিখ্যাত নাম করা এবং এই জিনিসগুলো বাংলাদেশে প্রচুর চাহিদা রয়েছে এবং অনেক দামে বিক্রি হয়।
প্রচুর চাহিদা রয়েছে। তো আপনারা এই শালগুলো এই শীতের সময় বা যে কোনো সময় এই পাইকারি নিয়ে আপনারা সারা বাংলাদেশে অনলাইন অফলাইনে বিক্রি করতে পারেন। এই কোম্পানিতে প্রচুর শাল রয়েছে, আমরা দেখাচ্ছি এখানে বিভিন্ন কালারে, বিভিন্ন সাইজের, বিভিন্ন কাপড়ের শাল রয়েছে। এই শালগুলো যদি নিতে চান এই পাকিস্তানি এই দোকান থেকে আপনি নিয়ে বিজনেস করতে পারবেন।
এটা সব কালার হবে।
সব কালার রয়েছে।
এটা ওড়না, হ্যাঁ, গুড কোয়ালিটি পিওর শিফন।
এটা ওড়না না? আচ্ছা, হ্যাঁ, পিওর শিফন, গুড কোয়ালিটি ওড়না।
এটা কাশ্মীরি কাজ, উল শাল,
এটা হচ্ছে কাশ্মীরি উল শাল, উল শাল।
উল শাল, হ্যাঁ উল শাল হবে।
হ্যাঁ, খুব সুন্দর একটি শাল দেখতে পাচ্ছেন।
বেশি বহুত বহুত কালার है।
হ্যাঁ, বহুত কালার আছে।
এটা সব দেখছি। এটা ওড়না হবে, এটা শাল হবে,
এটি ওড়না, এটি শাল। বিভিন্ন কালার রয়েছে, বিভিন্ন সাইজ রয়েছে, প্লাস বিভিন্ন কাপড়ের রয়েছে। এটি হচ্ছে যে এম্ব্রয়ডারি, এম্ব্রয়ডারি ওড়না।
এমব্রয়ডারি ওড়না, নতুন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এম্ব্রয়ডারি ওড়না, নতুন ডিজাইন। আহ, খুব সুন্দর তো।
এটা মেরা दुकान है, भाई के शॉप पे आओ, कार्ड नहीं है, পাকিস্তানি।
ভিজিটিং কার্ড, কার্ড নেই না, পাকিস্তানে। হ্যাঁ, আমরা এখন দাঁড়িয়ে আছি পাকিস্তানি সে বিখ্যাত মারহাবা কোম্পানির সামনে। এই কোম্পানির আকর্ষণীয় কিছু প্রোডাক্ট রয়েছে আমার সামনে। এটা হচ্ছে ফুড সাপ্লিমেন্ট মোরিঙ্গা পাউডারের ক্যাপসুল, মোরিঙ্গা ক্যাপসুল। এটি হচ্ছে পাকিস্তানি মারহাবা কোম্পানির হার্বাল ফ্রুট পাউডার। পাকিস্তানি আরো অসংখ্য অসংখ্য প্রোডাক্ট রয়েছে এই মারহাবা কোম্পানিতে। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো আপনারা যারা অফলাইনে বিজনেস করবেন বা অনলাইনে বিজনেস করবেন, এই কোম্পানির সাথে যোগাযোগ করে আপনি এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে সাপ্লাই করতে পারবেন। আমি আপনাদের সুবিধার জন্য এই কোম্পানির সাথে যোগাযোগ করার জন্য আপনি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাইলে এখানে আপনার কিউআর কোড দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আপনি এখানে যোগাযোগ করে এই কোম্পানির অসংখ্য প্রোডাক্টগুলো নিয়ে আপনি সারা বাংলাদেশে বিজনেস করতে পারবেন। আমি এখন পাকিস্তানি এমন একটি কোম্পানির সামনে দাঁড়িয়েছি। এই কোম্পানিতে যত ধরনের পাথর রয়েছে সব ধরনের পাথর এখানে পাবেন। এটা হচ্ছে আকিক পাথর। হ্যাঁ? এরকম অসংখ্য পাকিস্তানি রিয়েল জেমস পাথর রয়েছে এখানে। পাথরের বালা, পাথরের মালা, পাথরের রকেট, সবই হাই কোয়ালিটি এবং অরিজিনাল পাকিস্তানি লোকে এসে এখানে বিক্রি করছে। আমরা এখন আছি পাকিস্তানি জেম কোম্পানির জেম শপে। এই কোম্পানিতে আছে অসংখ্য রঙের, অসংখ্য সাইজের, অসংখ্য ডিজাইনের আংটি। এই আংটিগুলো পাকিস্তানি সবচেয়ে নাম করা। এই পাকিস্তানি জেম কোম্পানিতে রয়েছে পাথরের ঘড়ি, পাথরের ব্রেসলেট, পাথরের বালা, পাথরের চেন। এটি হচ্ছে পাকিস্তানি নাম করা জেম কোম্পানি, জেম শপের সকল পণ্য, পাথরের লকেট।
I'm Zartashi Omar. I came from Pakistan all the way to bring up exclusive dresses for you. Come and join us at ICCB from 18th to 21st September. Thank you.
একটা dress Display.
Okay. These are my dresses. I will show you some handmade dresses.
And I have it on Instagram also. I have AK by Amna Khurram. You take this. We have beautiful designs and beautiful attraction. We always wear my dress, kaftan. This is what's hot sale in Pakistan, in Asia. But I don't know why you people are not coming.
তারা আমাদের এই কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন। পাকিস্তানি খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদের কাছে পাবেন। এই ড্রেসগুলো নিয়ে সারা বাংলাদেশে অনলাইন এবং অফলাইনে সুন্দরভাবে বিক্রি করতে পারবেন। আমি এখন আছি পাকিস্তান করাচির নাম করা একটি ব্র্যান্ডের শোরুমে। এখানে জুয়েলারির পাশাপাশি অসংখ্য ড্রেস আইটেম রয়েছে, যেগুলো আপনি শুধুমাত্র পাইকারিতে নিয়ে সারা বাংলাদেশে অনলাইন এবং অফলাইনে বিজনেস করতে পারবেন। আমরা এখন আছি পাকিস্তানের আসমা আমির কোম্পানিতে। দেখতে পাচ্ছেন পাকিস্তানি সুন্দর সুন্দর ড্রেস। আপনি এই ড্রেসগুলো যদি পাইকারিতে নিয়ে সারা বাংলাদেশে অনলাইন অফলাইনে বিক্রি করতে চান, তাহলে এই কার্ডে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই ড্রেসগুলো পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমি এখন দাঁড়িয়ে আছি আফগানিস্তানের থেকে আগত ভাইদের সামনে। এই ভাইদের রয়েছে আকর্ষণীয় কিছু প্রোডাক্ট, ফুড আইটেম। দেখতে পাচ্ছেন কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ। এই প্রোডাক্টগুলো যারা আফগানিস্তান থেকে নিয়ে এসে বাংলাদেশে বিজনেস করতে চান, তারা আমাদের এই স্টলে এই প্রোডাক্টের স্ক্রিন কোড দেখে অ্যাড্রেস বের করে তাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। যারা পাকিস্তানি চাল ডাল নিয়ে বিজনেস করতে চান বাংলাদেশে অফলাইন মার্কেটে বা ডিলার নিয়ে, আমি এই কোম্পানির ভিজিটিং কার্ড দিচ্ছি। এই অ্যাড্রেসে যোগাযোগ করলে আপনি পাকিস্তানি চাল, পিঙ্ক সল্ট, পাউডার সল্ট, বিভিন্ন আইটেমের চালগুলো সংগ্রহ করে বাংলাদেশে প্যাকেটজাত করে বিক্রি করতে পারবেন। আরও অসংখ্য প্রোডাক্ট রয়েছে আমাদের ডিসপ্লেতে। পাকিস্তানি মশলা, পাকিস্তানি রুহআফজা, পাকিস্তানি সেমাই, পাকিস্তানি ঘি ইত্যাদি ইত্যাদি অসংখ্য আইটেম রয়েছে। এগুলো ডিলারশিপ নিয়ে আপনি সুন্দরভাবে সারা বাংলাদেশে সাপ্লাই করতে পারবেন। যারা পাকিস্তানি কসমেটিক আইটেম নিয়ে বিজনেস করতে চান, তারা এই কার্ডের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই কোম্পানির রয়েছে বিভিন্ন আইটেম। এটি হচ্ছে বডি লোশন, এটি হচ্ছে কালো জিরের তেল, এখানে রয়েছে অনেক কোয়ালিটি, অনেক ফ্লেভারের সোপ, এর পাশাপাশি রয়েছে বিভিন্ন পারফিউম। ঈদ মানেই মেয়েদের হাতে এক টুকরো মেহেদি।
সেই পাকিস্তানি মেহেদি, অরিজিনাল মেহেদি যদি নিয়ে আপনারা বিজনেস করতে চান তাহলে এই কোম্পানির সাথে যোগাযোগ করতে হবে। আমরা এখন পাকিস্তানি আরেকটি ব্র্যান্ড কোম্পানিতে এসেছি। এই কোম্পানিতে অসংখ্য 3 পিস 1 পিস রয়েছে। যারা এই কোম্পানি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা এখানে স্ক্যান করে এই কোম্পানির সকল তথ্য পেয়ে যাবেন। এই কোম্পানিতে অসংখ্য 3 পিস 1 পিস রয়েছে, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন। অরিজিনাল পাকিস্তানি কোম্পানির প্রোডাক্ট নিয়ে যারা অনলাইনে বিজনেস করতে চান তাহলে অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট পেতে হলে পাকিস্তানি লোকদের কাছ থেকেই প্রোডাক্ট নিতে হবে এবং পাকিস্তানি কোম্পানির কাছ থেকে নিতে হবে। এই প্রোডাক্টগুলো যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান বাংলাদেশে অনলাইন এবং অফলাইনে, আমাদের স্ক্রিনে দেওয়া যে স্ক্যান কোড রয়েছে সেখান থেকে আপনারা তথ্য নিয়ে যোগাযোগ করে পাকিস্তানি একদম অরিজিনাল কোম্পানির কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। পাকিস্তানি অরিজিনাল কোম্পানির কাছ থেকে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেতে হলে আপনাকে এখানে কিউআর কোডে স্ক্যানিং করে এই কোম্পানির সম্পর্কে সকল তথ্য নিয়ে আপনাকে প্রোডাক্ট কিনতে হবে। পাকিস্তানি এই কোম্পানিতে অসংখ্য পণ্য রয়েছে, এইগুলো আপনি পাইকারি নিয়ে সারা বাংলাদেশে অনলাইন এবং অফলাইনে বিক্রি করতে পারবেন।
I will give you order online full carton.
এখানে আছে হেমানি কোম্পানির বিভিন্ন ফ্লেভারের আতর নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। অনলাইনে অসংখ্য শৌখিন কাস্টমার রয়েছে যারা পাকিস্তানি সহ বিভিন্ন দেশের শৌখিন আইটেমগুলো ডিসপ্লে রাখেন বা ব্যবহার করেন। আপনারা এই কোম্পানি থেকে পাকিস্তানি বিভিন্ন প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। এখানে রয়েছে রান্না করার অনেক হাঁড়ি পাতিল দেখতে পাচ্ছেন, পাকিস্তানি কাঠের লাকড়ি, চামচ, বিভিন্ন ডিজাইনের পাতিল, যে হ্যান্ড পেইন্টের পাতিল। এটি হচ্ছে পাকিস্তানি প্রেসার কুকার, এইভাবে ঘুরে ঘুরে প্রেসার দিয়ে রান্না করতে হয়। এটি হচ্ছে হ্যান্ড পেইন্টের চার কেটলি। এছাড়াও আরও অসংখ্য পণ্য রয়েছে এখানে। যারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করবেন তারা এই কোম্পানির সাথে যোগাযোগ করে এই অথেন্টিক প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। পাকিস্তানি ড্রেস নিয়ে এই বিজনেস করতে চান তারা হচ্ছে এই কোম্পানির কাছ থেকে হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। আমি ম্যাডামের সাথে কথা বলেছি, তারা হচ্ছে তাদের নিজস্ব কারখানা থেকে এই প্রোডাক্টগুলো প্রোডাকশন করা হয়। এখানে এমব্রয়ডারি সহ বিভিন্ন হাতের কাজের বেশ কিছু 3 পিস 1 পিস রয়েছে। আপনারা এই প্রোডাক্টগুলো একদম কম রেটে কিনে নিয়ে আপনারা বাংলাদেশে বিজনেস করতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আমি ভিজিটিং কার্ডটি আপনাদের ক্লোজ করে ধরছি।
এই কোম্পানির সাথে কথা বলে একদম কোম্পানির নিজস্ব কারখানা থেকে একদম অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। আশা করি ভালো প্রাইজে প্রোডাক্ট কিনে বাংলাদেশে বিজনেস করতে পারবেন। আমি এতক্ষণ আপনাদেরকে পাকিস্তানি বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে এবং কোম্পানির সম্পর্কে তথ্য দিলাম। আপনারা যারা পাকিস্তানি বিভিন্ন প্রোডাক্টগুলো নিয়ে অনলাইন এবং অফলাইনে সারা বাংলাদেশে বিক্রি করতে চান, তারা এই পাকিস্তানি কোম্পানির সাথে যোগাযোগ করলে অথেন্টিক প্রোডাক্ট এবং কম প্রাইজে পাবেন। আর এই অনলাইন বিজনেস যারা বোঝেন না বা করতে ভয় পাচ্ছেন বা করছেন কিন্তু ভালো সফলতা আনতে পারছেন না, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সেবা এন্টারপ্রাইজের পক্ষ থেকে সেবা আইডি থেকে অনলাইন বিজনেস সম্পর্কে বিভিন্ন তথ্য এবং গাইডলাইন পরামর্শ দিয়ে আপনাকে প্রপারলি একজন প্রফেশনালভাবে অনলাইন বিজনেস কীভাবে করবেন সেই বিষয়ে আপনাকে সঠিক তথ্য এবং গাইডলাইন দিয়ে একজন বিজনেসম্যান হিসাবে আপনাকে তৈরি করে দিতে পারবো। তাই আর দেরি না করে যারা বেকার রয়েছেন অথবা যারা প্রবাস ফেরত ভাবছেন বিজনেস করবেন, তারা আমাদের অফিসে যোগাযোগ করুন। আমাদের অফিসে এসে আমাদের সিস্টেম এবং বিজনেসের বিভিন্ন পলিসি, বিজনেস টেকনিক সম্পর্কে বিভিন্ন তথ্য নিয়ে আপনারা বিজনেস পরামর্শ নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন। আমরা অনলাইন বিজনেস করার জন্য সব ধরনের সহযোগিতা এবং গাইডলাইন পরামর্শ দিয়ে থাকি।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।